আসসালামু আলাইকুম। একটা কমেন্ট দেখার পরে আমার মনে হয় আমি সাথে সাথে ভিডিওটা বানাইতে বসলাম আর কি। তো একজন একটা কমেন্ট করছে যে ভাই আপনি তো স্টুডেন্ট লাইফে যথেষ্ট ভালো স্টুডেন্ট ছিলেন, এখন আসলে আপনি সব কিছু বাদ দিয়ে অনলাইনে কোর্স বিক্রি করতেছেন, বই বিক্রি করতেছেন, সো আপনার মতে কি আসলে পড়াশোনা ওয়ার্থ it কিনা, আসলে আমিও কি পড়াশোনা বাদ দিয়ে আপনার মতো বিজনেসে ঢুকে যাবো কিনা। এবং রিসেন্ট টাইমসে যদি বাংলাদেশের বেশ কিছু পডকাস্ট দেখি, অনেক মানুষজন দেখি, এবং আমাদের কারেন্ট সিনারিওতে 2024 সালে আসে, সরি 2024 না 25, তো 2025 সালে আসে আসলে মেজরিটি পডকাস্টের কথা এটা যে college degree scam, university degree scam, এবং তুমি দেখবা যে অসংখ্য অশিক্ষিত মূর্খ ড্রপ আউট অনেক মানুষজন আর কি এটাকে খুব বেশি গ্লোরিফাই করে যে আমি ইনফ্লুয়েন্সার, আমি এটা করতেছি, অপু ভাই ল্যাম্বরগিনি কিনতেছে, তারপরে প্রিন্স মামুন BMW কিনতেছে, তো আসলে তোমারও কি পড়াশোনা বাদ দিয়ে টিকটক, ফেসবুকিং বা আমার মতো কোর্স বই ব্যবসায় ঢোকা উচিত কিনা। সত্য কথা বলতে গেলে আমার ব্যাপারটা খুব ছোট যে আমার সার্টিফিকেট এজ কারেন্টলি 24, সো আলহামদুলিল্লাহ আমার পুরা লাইফ সামনে পড়ে আছে, I can switch my career, আমার হাতে অপশনস আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ। সো আসলে আমার আল্লাহ বর্তমানে রুটি রুজি এখানে রাখছে দেখে আমি আলহামদুলিল্লাহ এখানে ভালো আছি, এখান থেকে যা ইনকাম হচ্ছে তা দিয়ে আমি খায় পরে বাঁচতে পারি এবং আমার সাথে আরও 200 মানুষজন আমার প্রতিষ্ঠানের আর কি খায় পরে বাঁচতে পারে। তো আমি এটাতে মোটামুটি হ্যাপি, আমার এটা নিয়ে কোনো কমপ্লেন নেই। সামনে যদি আমি অন্য সুযোগ পাই আমি নিঃসন্দেহে এটা এক্সপ্লোর করব। আমি আসলে কোনো আইডিয়াল উদাহরণ না, আমি নিজেই যথেষ্ট ফাকটা একটা লাইফে আছি, সো আমি কোনো আইডিয়াল উদাহরণ না। বাট স্টিল যদি এই কোশ্চেনটা কেউ জেনারেলাইজডভাবে করে, আমি খুব ছোটোভাবে এটা অ্যান্সার দিতে চাই যে যদি কেউ জেনারেলাইজডভাবে বলে ভাইয়া পড়াশোনা ওয়ার্থ it কিনা, আমার কথা হলো যে তুমি আসলে লাইফে কী চাও। এই পড়াশোনা ওয়ার্থ it কথাটা আসার আগে বুঝতে হবে যে আমি লাইফে কী চাই। যেমন আমাদের বুয়েটের এমন অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক স্যারেরা আছেন যাদের সামনে এই অপু ভাই ইনফ্লুয়েন্সার বা এই বড় বড় সেলিব্রিটির কারো দাঁড়ানোর মতো অত সাহস নাই। এই এক একজন স্যারের রিসার্চ প্রোটোকল বা এক একজন স্যারের দেশ বা আবিষ্কার বা বিজ্ঞানের জগতে যতটা অর্জন, হ্যাঁ, এটা অনেক মানুষজন ফ্যাদমও করতে পারবে না, কিন্তু তারা খুবই সিম্পল একটা লাইফ লিড করে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বেতন তো ওরকম আহামরি বেশি না, উনি যতটা এফোর্ট দেয় স্টুডেন্টদের পিছনে, রিসার্চের পিছনে, ওই পরিমাণে বেতন পায় না। এরকম শুধু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক না, অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক স্যারেরা আছেন যারা রিসার্চার বা সায়েন্টিস্ট, যারা ওনারা যে পরিমাণে আবিষ্কার বা যে পরিমাণে লাইফে মানুষের লাইফে ইম্প্যাক্ট রাখেন, ওই অনুপাতে তারা টাকা কামান না। কিন্তু তাদের এটা না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি স্যারদের এক ফোঁটা কোনো কমপ্লেন নেই। আমি শুধু আমার ভার্সিটির কথা বললাম, আমি যদি MIT-তে যাই, আমি যদি হার্ভার্ড যাই বা বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোর দিকে যাই, বা আমি যদি সায়েন্টিস্টদের কথা চিন্তা করি যারা আবিষ্কার করছে, যেমন রিসেন্ট টাইমসে যারা নোবেল প্রাইজ পাচ্ছে, যে কি সবচেয়ে ছোট ঘটনা ডিটেক্ট করছে, সবচেয়ে কম টেম্পারেচার পর্যন্ত তারা নিয়ে যেতে পারছে। এই জিনিসগুলো হয়তো বা আমাদের বেসিক হিউম্যান ব্রেন, আমরা যারা নন সায়েন্স পিপল, আমরা হয়তো বা ফ্যাদম করতে পারি না, বাট এই সিম্পল জিনিসগুলোর কারণেই কিন্তু মানব সভ্যতা আগায়। আমি অলওয়েজ সায়েন্টিস্টদের কথা আনি কিন্তু, কারণ এই মানুষগুলো তাদের পুরা লাইফ একটা ক্র্যাফটের পিছনে দেয়, যেই ক্র্যাফটটা হয়তো বা সে ভোগও করতে পারবে না, সে হয়তো বা এখান থেকে মনিটাইজও করতে পারবে না, বাট পুরো মানব জাতি উপকৃত হবে। এই যে তুমি আজকে যে ফোনে নেট চালায়, আজকে যে আমার এই ভিডিওটা দেখতেছো, এই যে আমি একটা ফোন দিয়ে ভিডিও করতেছি, এই যে আমার চারপাশে লাইট জ্বলতেছে, এই যে আমি একটা টেবিলের মধ্যে বসে আছি, এই যে পেট্রোলিয়াম থেকে উৎপন্ন সুতা দিয়ে আমার রুমের মধ্যে একটা পর্দা ঝুলানো আছে, আমি যে গেঞ্জিটা পরে আছি এটাও পলিয়েস্টার, এটাও পেট্রোলিয়াম থেকে বানানো, সেগুলো প্রত্যেকটা হলো সাইন্টিফিক্যালি সিনথেসাইজ জিনিসপাতি। কোনো একজন বিজ্ঞানী তার পুরা লাইফের এভরিথিং ডেডিকেট করে এটা আজকে আবিষ্কার করছে দেখে আজকে আমি এই সুবিধাটা তোমার সাথে কথা বলতে পারতেছি। তুমি চিন্তা করো, খুব সিম্পল একটা জিনিস চিন্তা করো, একজন ডাক্তার কতগুলা মানুষ তার জীবদ্দশায় বাঁচায়। একজন ডাক্তারের চেয়ে বেশি চিন্তা করো যে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো বানাইছে, যে ইসিজি মেশিন বানাইছে, যে টেস্টগুলো বানাইছে, যে একটা ওষুধ বানাইছে, জাস্ট একটা সিঙ্গেল ওষুধ কত শত কোটি মানুষজন মানে এই আমাদের যুগের আগে থেকে কেয়ামতের আগে পর্যন্ত কত হাজার কোটি লক্ষ মানুষের জীবন বাঁচাবে। সো এই ইম্প্যাক্টগুলা কে রাখতেছে? এই ইম্প্যাক্টগুলা কি অপু ভাই রাখতেছে? এই ইম্প্যাক্টগুলা কি টাকাওয়ালা অ্যান্ড্রু টেট রাখতেছে? এই ইম্প্যাক্টগুলা কি তোমার ফ্রিল্যান্সার ইনফ্লুয়েন্সার রাখতেছে? না। So you don't have the authority or right to tell যে পড়াশোনা কোনো কাজের না। যারা এই ইম্প্যাক্টগুলো রাখে তাদের পড়াশোনার প্রতি ফ্যাসিনেশন বেশি, তাদের আবিষ্কারের প্রতি ফ্যাসিনেশন বেশি, তাদের আউটপুট দরকার নাই। They don't want money, they don't want luxury, they don't want a Lamborghini, they want a patent. তাদের একটা প্যাটেন্ট চাই, তাদের রিসার্চ পেপার চাই, তাদের আবিষ্কার করাটা তাদের কাছে exciting. And you have no right to tell them যে না, আপনি লাইফে ব্যর্থ। হ্যাঁ, আলেকজান্ডার গ্রাহাম বেল বলো বা যে বিজ্ঞানী অ্যান্টিবায়োটিক বানাইছে, তার সামনে 1000 কোটি ইনফ্লুয়েন্সার, এক পৃথিবীর সবচেয়ে ধনী 1000 কোটি নায়ক নায়িকাকে দাঁড় করালেও তার একটা ওয়েটেজ, একটা পায়ের ওয়েটেজ হয় না। এটাই বাস্তবতা। এটা হলো প্রথম কথা। তার মানে কি, পড়াশোনা ভালো কার জন্য? যারা লাইফে পড়াশোনা রিলেটেড ক্যারিয়ার চায় বা যারা ওইটাকে পছন্দ করে। এখন যদি তুমি এরকম হইতে চাও যে না, আমি পড়াশোনা বা আমার একাডেমিয়া বা রিসার্চ আবিষ্কার এইসব নিয়ে কোনো ফ্যাসিনেশন নাই, আমি টাকা কামাইতে চাই, আমি ফুটানি করতে চাই, আমি উড়াইতে চাই, you are welcome. তাহলে তো পড়াশোনা করার দরকার নেই। তাহলে বেসিক একটা যে কোনো জায়গা থেকে বিএসসি ডিগ্রি নাও, 24 ঘন্টা বিজনেস করো, কিন্তু বিজনেসের সাকসেস রেট কত এটা বুঝো, এটা বুঝো যে বিজনেসের সাকসেস রেট কত, ম্যাক্সিমাম বিলো 10%। সো তারপরে ধরে নিলাম তুমি সাকসেসফুল, তাহলে ওই লাইনে যাও, তাহলে ওই লাইনে যাও। তোমার তখন ইনফ্লুয়েন্সার বা ফ্রিল্যান্সিং বা বিজনেস বা এনিথিং ওই লাইনে যাইতে হবে, ঠিক আছে? গেল, এটা গেল দ্বিতীয় পয়েন্টটা। তৃতীয় যে পয়েন্টটা, অনেকের দেখি আবার রিসেন্টলি একটা ট্রেন্ড উঠছে 9 to 5 জবকে খুব ছোট করে, যে 9 to 5 job করে আমি সারাদিন ল্যাম্বরগিনিতে ঘুরি, আমি খুব দামি দামি মদ খাই, আমি দুবাইতে যাই, আমার পাশে 8-9টা মেয়ে, আর তুই হলো 9 to 5 job করিস, খুব ফাপড় করে এটা বলে যে আরে তোর কোনো লেম বিষয়, এই বিশেষ করে আর কি 9 to 5 job. এই তোমার যে এই যে আশপাশে যে কারেন্ট চলতেছে, এই কারেন্ট হলো পিডিবির লোকজন কন্ট্রোল করে। ওই কে কী করে? সে 9 to 5 job করে। এই যে বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি, এই যে গুগল ফেসবুকের জব নিয়ে যে পাগল হয়ে যাও, এলে কি গুগল ফেসবুকে মানুষ কী করে? 9 to 5 জবই করতেছে। তো গোটা পৃথিবীর ওয়ার্ক ফোর্সের হয়তো বা 99% মানুষজন কী করে? 9 to 5। এই 9 to 5ই তো পৃথিবীটাকে চালায়, সমাজটাকে চালায়। এই যে যত বড় বড় অফিস, যত বড় বড় কংগ্লোমারেট জায়ান্ট, এটার ফাউন্ডারটা হয়তো বা বিজনেসম্যান, বাকি সকল এমপ্লয়ি কি? 9 to 5 employee. তো তুমি কিভাবে গোটা পৃথিবীর ওয়ার্ক ফোর্সের 99% মানুষকে ছোট করে কথা বলার এখতিয়ার রাখো? মানে এই অধিকারটা তোমার কে দিল? এখন কেউ যদি 9 to 5 job করে, একটা স্টেবল লাইফ লিড করে, আল্লাহর ইবাদত করে, ভালো মতো নামাজ কালাম পড়ে, একটা বউ বাচ্চা নিয়ে শান্তিতে একটা ছোট ফ্যামিলি, ছোট বাড়ি, ছোট গাড়ি নিয়ে হ্যাপি থাকে, who gives you the right to troll them? তাদেরকে ইনসাল্ট করার এখতিয়ার কে দিল? সে তো এটা চুজ করছে। এখন ধরে নাও যে একজন মসজিদের একজন ইমাম, ঠিক আছে, একজন ইমাম কত টাকা কামায়? কোটি কোটি টাকা কামায়, গাড়ি বাড়ি কিনে, কিছুই তো করে না। কিন্তু কেয়ামতের দিন যখন সৃষ্টিকর্তার সামনে দাঁড়াবে, একজন ইমাম ইকুয়ালস টু হলো 1000 বিজনেসম্যান। এই বিজনেসম্যানদের পাপের ঘটি পূর্ণ হয়ে মনে করো মানে বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে মেজরিটি, এদের এত পাপ। তো একজন ইমাম তো ওই দিক দিয়ে আল্লাহর সামনে কয়েক কোটি গুণ বেটার, একজন মুয়াজ্জিন কয়েক কোটি গুণ বেটার, একজন খাদেম কয়েক কোটি গুণ বেটার। তো তুমি এখন তাহলে বলে তোর টাকা নাই, তোর টাকা নেই। হ্যাঁ, টাকা ইম্পর্টেন্ট, আমি টাকাকে ছোটো করতেছি না, বাট আমি যেটা বুঝাইতে যাচ্ছি সেটা হলো যে প্রত্যেকের লাইফ চয়েস আছে। এখন ইমাম সাহেব উনি চান আল্লাহ সন্তুষ্টি অর্জন করে ইসলাম ধর্ম প্রচার করে একটা স্টেবল লাইফ লিড করে মরে যেতে, তোমার এটা নাকি সমস্যা? বা ধরো 9 to 5 job করে কেউ চায় যে একটা সুন্দর স্টেবল লাইফ লিড করে সে মরে যাবে, তোমার এটা নিয়ে কোনো সমস্যা আছে? না। এখন তুমি যদি এটা চাও যে না আমি 9 to 5 job করবো, সিম্পল একটা লাইফ লিড করবো, আমি তো প্রেশার চাই না, স্ট্রেস চাই না, বিজনেসের এত স্ট্রেস আমি নিব না, রিস্ক আমি নিব না, আমি আমার লাইফে হ্যাপি আছি, 9 to 5 job করবো, you are welcome. So আমার কথা হইলো, এই বয়সে আসে আমি শুরুর দিকে আমার লাইফের একটা উগ্র ফেস ছিল, আমি এত কম বয়সে একটা বয়সে এত টাকা পয়সা দেখছি, এত ফুটানি করছি যেটা মানে কল্পনাতীত। এখন বুঝি এগুলা লেম, কোনো দরকারই ছিল না। এখন লাইফ অন্যরকম, এখন লাইফের রিকোয়ারমেন্ট আলাদা। বাট এইটুকু বুঝায় শিখছি আল্লাহর রহমতে যে যার লাইফের গোল যেটা, যে তুমি কি চাও, কেউ 9 to 5 চায়, কেউ সৃষ্টিকর্তা সন্তুষ্টি চায়, কেউ বিজনেসম্যান হইতে চায়, কেউ একাডেমিতে যাইতে চায়, কেউ হয়তো বা না সাংবাদিক হইতে চায়, কেউ একদম হয়তো বা খেলোয়াড় হইতে চায়, কেউ হয়তো বা গায়ক হইতে চায়, কেউ হয়তো বা ডাক্তার হইতে চায়। রেসপেক্ট এভরি ওয়ান, প্রত্যেকে। কেউ হয়তো বা পলিটিশিয়ান হইতে চায়, রেসপেক্ট এভরি ওয়ান, এটা তার লাইফ। সে যদি ওইটা করে হ্যাপি থাকে, তোমার এটা নিয়ে কোনো কথা বলার এখতিয়ার নাই। সো আমার ভিডিওটা সামারি হলো, পড়াশোনা অকার্যকর না, পড়াশোনা খুবই কার্যকর, বা ডিপেন্ড করতে হবে যে তুমি আসলে লাইফে কী চাও। তুমি যদি অন্য ক্যারিয়ারে চাও তাহলে তোমার জন্য পড়াশোনা করার অতটা দরকার নাই, তুমি তোমার ওই ক্যারিয়ারে টাইম দাও। আর তুমি যদি চাও যে না একাডেমিয়া করে 9 to 5-এ যাবা বা অন্য কিছু করবা, তখন তোমার পড়াশোনা ম্যান্ডেটরি, কারণ পড়াশোনা ছাড়া এই বাংলাদেশের মতো দেশে খুব একটা সুবিধা করতে পারবে না। I think আমি আমার মেসেজটা বুঝাইতে পারছি। Don't follow the hustle culture. এই হাসেল কালচার, ইনফ্লুয়েন্সার, এইসব 2 টাকার মোটিভেশনাল ভিডিও দেখে রিয়েল লাইফ মিলায়ও না। রিয়েল লাইফে কয়জন গাড়ি কিনছে, কয়জন বিজনেস করে ফুটাচ্ছে বা কয়জন কলেজ ড্রপ আউট হয়ে ভালো করছে, সে সমীক্ষাটা নাও, সংখ্যাটা খুব কম। এই জন্য এখন থেকে 1000 বছর আগেও স্টাডিকে গ্লোরিফাই করা হয়তো, এখনও করা হয়, আগামী 1000 পরেও গ্লোরিফাই করা হবে। মনে রাখতে হবে সবাই বিজনেস করবে না, সবাই ইনফ্লুয়েন্সার হবে না, সবাই ফুটানি করবে না। যে যার লাইফ, যে যার ক্যারিয়ার যেটা চুজ করবে, you have to respect that, and তোমাকে তোমার চুজিংটা করতে হবে। এটুকু ছিল আজকের ভিডিওতে। I think আমি আমার মেসেজটা ক্লিয়ার করতে পারছি। আসসালামু আলাইকুম, টাটা।